বন্ধুরা, আজকে সুন্দরবনে এসে দেখতে পেলাম রয়্যাল বেঙ্গল টাইগার। ওই যে দেখতে পাচ্ছ যাচ্ছে, জুম করে দেখাচ্ছি তোমাদেরকে ভিডিওটা। এক জঙ্গল থেকে আরেক জঙ্গলে পার হচ্ছিল, পুরো আমাদের চোখের সামনে দেখা যাচ্ছে। ওই যে দেখো,
এবার একটা গা ঝাড়া দেবে, দেখো ভালো করে।
লোকটা আর একটু পিছিয়ে নে, জুম কর, জুম কর, জুম কর, সময় জুম কর, জুম কর, হালকা জুম কর।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ও অনেকটা নদী থেকে দূরে আছে নৌকোটা। না ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা, এতদিন ধরে আমরা সুন্দরবনে আসছি, কিন্তু এই প্রথমবার রয়্যাল বেঙ্গল টাইগারের সম্মুখীন হলাম। লোকটা বেশি কাছে নেবে না, দূরে রাখ। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু এখন প্রপার সুন্দরবনে একটা খালের ভেতরে ঢুকেছিলাম, তখনই এই দৃশ্যটা দেখতে পেলাম হঠাৎ করে। ভিডিওটা ঠিকঠাক করছিস তো?
হ্যাঁ
বন্ধুরা এই দেখতে পাচ্ছ উঠে পড়ছে ডাঙায়, আবার ধীরে ধীরে চলে যাচ্ছে জঙ্গলের ভিতর দিকটা। নৌকোটা দূরে রাখ, কাছে লেগে যাবে।
ঠিক আছে, ভিডিওটা ভালো হচ্ছে, বাড়ির লোককে গিয়ে দেখাতে পারবো।